সুপ্রিয় দর্শক শ্রোতা, At Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমার কবুতরের আপডেট ভিডিও কয়েকদিন আগে আমি দিয়েছি। আমার তিনটি কবুতর টিকে আছে, দুইটি মর্দা অর্থাৎ নর এবং একটি মায়া। নরের একটি রেসার এবং একটি খুব ছোট নেড়ি জালালি নর। তো আমি জালালি দুটি কেবল জোর বেঁধেছিল, তখন আমি চিন্তা করলাম যে আমার এই রেসার নরটির সাথে জালালি মায়ার জোর লাগাতে হবে। তখন আমি সেই ছোট্ট নেড়ি জালালি নরটিকে আমি খাঁচায় আটকে রেখেছিলাম। সেই মাঝে কিন্তু দুই দিনের ভিতরে কিন্তু দেখুন আমার এই রেসার নর এবং জালালি মায়া জোর নিয়েছে। তখন আমি চিন্তা করলাম যে এরা যখন জোর নিয়েছে তখন নেড়ি জালালিটাকে আমি ছেড়ে দেই, এই রেসার নর এই খোপের ভিতর জালালিকে ঢুকতে দেবে না আশা করছি, কারণ রেসার নরটি অনেক বড় সড়ো, সে তাড়িয়ে দেবে। কিন্তু দেখুন খোপের ভিতরে ছাড়ার পর যখন জালালি সেই ছোট্ট নেড়ি জালালি নরটাকে যখন ছেড়ে দিলাম, তখন অবাক বিষয়, আপনি দেখুন একটু কি ঘটনা। সেই জালালি নরটি কিন্তু প্রথমে ঢোকার সাথে সাথে আমার রেসার নর কিন্তু তাকে ফেলে দিয়েছে, দুইবার ফেলে দিয়েছে। কিন্তু তারপর যা হলো আমি তো অবাক। দেখুন কি অবস্থা, এই যে রেসার নর এতটা এদের এই মায়ার সাথে জোর বেঁধেছে, তারপর এই যে দেখুন আমি ছেড়ে দিয়েছি দুই দিন পর, তারপরও এ দেখুন রেসার নরটি কত বড়, আর ওই জালালি নর না মাদি আমি এখনও বুঝছি না, সে কিন্তু ডাকছে না, ডাকছে কিন্তু আমার রেসারের নর। দেখুন এ দেখুন এই একবার সেই ছোট্ট নেড়ি জালালিটাকে ফেলে দিচ্ছে, তারপর আবার উঠছে, দেখুন হ্যাঁ এবারও ফেলে দিল, দেখুন দুইবার কিন্তু ফেলে দিছে। এবার তৃতীয়বারের মতো দেখুন দেখুন ওই সেই নেড়ি জালালি ছোট্ট আমার হাতের মুঠোর মধ্যে চলে আসে। আর এই রেসার নটটা কিন্তু অনেক বড়, আমি বলেছিলাম একটি ভিডিওতে আমার দুই হাত দিয়ে ধরতে এত বড় এই নটটি। দেখুন এই দেখুন কি অবস্থা প্রিয় দর্শক। তো এই জালালি নরটিকে কিন্তু আমি তারপর রাতের বেলায় ধরে এই নেড়ি জালালি নরটিকে আমি কেটে খেয়ে ফেলছি, মানে এর মানে এই রেসার এবং মায়ার এই চোট টিকানোর জন্য।
প্রিয় দর্শক, এখন আবার এরা কিন্তু নিরিবিলি সেই রেসার নর এবং জালালি মায়া কবুতর দুটি কিন্তু ভালোই জোর বেঁধেছে। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করব। তো আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখুন এখনও কিন্তু সেই রেসার নরটি, সেই নেরি ছোট্ট জালালি নর না মাদি, তার সাথে কিন্তু মারামারি। এই যে দেখুন, শেষ পর্যন্ত রেসার নরটিকে কিন্তু সে বের করে দিল খোপের থেকে, আবারও বের করে ওখান থেকেও বের করে দিবে। দেখুন দেখুন প্রিয় দর্শক, আমি এই জন্যই আমার রেসার নরটি এবং জালালি মায়াটির জোর টিকিয়ে রাখার জন্য আমার শেষ পর্যন্ত এই নেরি জালালি নরটিকে খেয়ে ফেলতে হয়েছে। এই যে দেখুন, এই যে বের করে দিল, দেখুন, আর এর খোপের ভিতরেই ঢুকতে দেবে না। আমি দেখে তো অবাক যে কতটুকু একটু সেই জালালি নেরি নর না মাদি, এর কিন্তু দমও নাই, পিছনে লেজও নাই, দেখতেও বিচ্ছিরি, দেখুন ডাকতেও পারে না, কি অবস্থা। এখন কিন্তু প্রিয় দর্শক এরা বেশ ভালোই আছে। শিগগিরই আশা করছি ওই আমার সেই রেসার নর এবং জালালি মায়াটি, এই যে দেখুন ওই যে বাসনে বসে আছে, আশা করছি খুব শিগগিরই ডিম বাচ্চা হবে। তো আমার এই যে দেখুন, এই যে মায়াটিও চলে গেল, রেসার নরটি কিন্তু বাসনের ভিতর বসে ডাকছে, এই মায়াটি চলে গেছে। প্রিয় দর্শক, আমার এই কবুতরের জন্য তো দোয়া করবেন এবং আমি আপডেট ভিডিও দেব, এ কারণে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন, তাহলে আমি আমার এই কবুতরের আপডেট ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ধন্যবাদ।